রাসূল। যদি কোনো খলিফা থাকেন আমরা বায়াত করব, এটা মুসলিমদের সবার জন্য বাধ্যতামূলক। দুর্ভাগ্যজনকভাবে কোনো খিলাফত নেই। কিছু মানুষ আবারও খিলাফত প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছে, তবে খিলাফত থাকলে বায়াত করা বাধ্যতামূলক। এখন বায়াত বিভিন্ন প্রকারের হতে পারে। আপনি এখানে বললেন খিলাফতের কথা, আমাদের নবীজির কাছে বায়াত করা সেটা আমরা সবাই করেছি। মুসলিমরা লা ইলাহা ইল্লাল্লাহ Muhammad রাসূলুল্লাহ বিশ্বাস করি, এক আল্লাহ এবং Muhammad তার রাসূল। এরপর যদি কোথাও খিলাফত চালু হয় তাহলে বায়াত করা বাধ্যতামূলক। এছাড়াও হতে পারে কোনো অর্গানাইজেশনের কাছে বায়াত করা, এটা বাধ্যতামূলক না। যেমন কোনো অর্গানাইজেশনের নেতার কাছে বায়াত করা, এভাবে যত নিচে নামবেন গুরুত্ব ততটাই কম। নবীজির Hadith এ আছে যেখানে দুজন লোক আছে তাদের একজন আমির হবে। উপরের দিকে গেলে আমাদের রাসূল তিনি এক নম্বর, তারপর আছেন খলিফা। এরপর যদি খলিফা কাউকে ক্ষমতা দেন তাহলে তাকে মানতে হবে। নবীজি সবার উপরে, নবীজি কাউকে ক্ষমতা দিলেন অথবা খলিফা কাউকে ক্ষমতা দিলেন, তিনি থাকবেন পরের স্তরে। নবীজি নিয়োগ দিলেন বা খলিফা নিয়োগ দিলেন, এ আমার হয়ে কাজ করবে, এটা হলো তিন নম্বর পর্যায়। এরপর কোনো অর্গানাইজেশনের নেতার কাছে বায়াত করা, এভাবে যত নিচে নামবেন উপরের স্তরে এটা ফরজ নবীজি অথবা খলিফার ক্ষেত্রে। তবে যত নিচে নামবেন সেটা হয়তো হবে কোনো একটা অর্গানাইজেশন মানলেন বা না মানলেন, তবে সেখানেও একজন আমির থাকবে। সেটা এমন না যে তার কথাগুলো মেনে চলা বাধ্যতামূলক। ধরেন তিনজন লোক একসাথে বের হলো ভ্রমণ করতে, ধরেন তারা বের হয়েছে পিকনিক করতে, সেখানেও তাদের মধ্যে একজন নেতা থাকতে পারে। এখন তারা সেই নেতার কথা মেনে চলবে কিনা সেটা আসলে আলাদা ব্যাপার। এখানে স্তরটাও দেখতে হবে। আমিরের কাছে বায়াত করতে হবে না, তবে যদি কাউকে আমির হিসেবে ঠিক করেন তার মানে হলো সে আপনাদের নেতা। আনুষ্ঠানিকভাবে হয়তো তার কাছে বায়াত করছেন না, তারপরও সে নেতা। এভাবে বায়াত করাটা স্তরের উপর নির্ভর করে। এখন নবীজির ক্ষেত্রে এটা আবশ্যিক, আমরা সবাই বায়াত করেছি। খলিফার ক্ষেত্রে আবশ্যিক, নিচের ক্ষেত্রে অতটা আবশ্যিক না। আর এখন দুর্ভাগ্যজনকভাবে কোনো খিলাফতই নেই, তবে খিলাফত থাকলে বায়াত করা বাধ্যতামূলক। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রেজিস্ট্রি বিয়ে অথবা নিকাহ করা Islam ধর্ম অনুযায়ী কোনটা ঠিক ইসলামিক দৃষ্টিকোণ থেকে?
ভাই প্রশ্ন করলেন যে নিকাহ বা রেজিস্ট্রি বিয়ে Islam ধর্ম অনুযায়ী এ দুটোর কোনটা ঠিক? Islam ধর্মের কথা যদি বলেন, Islam বলছে নিকাহ আবশ্যিক, সেটা হবে Quran এবং Hadith এর নিয়ম অনুযায়ী। তার মানে হবু স্বামী এবং স্ত্রী সেখানে থাকবে, আরেকজন থাকবে যে নিকাহ পড়াবে। এমন না যে মালানা হতে হবে, মালানা হলে আলহামদুলিল্লাহ হতেই হবে এমন না। এছাড়াও সেখানে দুজন সাক্ষী থাকবে কমপক্ষে। মেয়েকে প্রশ্ন করা হবে যে আপনি কি এই ছেলেকে আপনি স্বামী হিসেবে কবুল করে নিচ্ছেন? মেয়ে বলবে কবুল, ব্যাস হয়ে গেল। ছেলেকে প্রশ্ন করা হবে, সে বলবে হ্যাঁ। এভাবে শুধু সম্মতির মাধ্যমে।
মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী, ছেলে মেয়ে রাজি থাকলে। আর দেনমোহর ধার্য করাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তবে কোনো সীমা নেই, এর বেশি বা কম, এটা স্বামীর অবস্থানের উপর নির্ভর করে। এমনকি Quraner একটা আয়াতও দেনমোহর হতে পারে, সেটা আলাদা কথা। তবে এটা হলো Islam এর নিয়ম যে যারা বিয়ে করবে তারা উপস্থিত থাকবে, দুজন সাক্ষী থাকবে, একজন হবু স্বামী স্ত্রীকে প্রশ্ন করবে, ইত্যাদি ইত্যাদি। এখন রেজিস্ট্রি বিয়ের কথা যদি বলেন, এই নিকা Islam এ শুধু এটা হলেই চলবে। যদি ইসলামিক শরিয়ার কথা বলেন, তবে প্রত্যেক দেশেরই একটা নিজস্ব আইন আছে, আর সেই আইনটা যদি ইসলামিক শরিয়ার বিরুদ্ধে না যায় সেটা মানতে পারেন। এখন সেই দেশের আইন বলছে আপনার ধর্ম যাই হোক না কেন, হোক হিন্দু বা খ্রিস্টান বা Islam, যদি বিয়ে করেন তাহলে ব্যাপারটা সম্পর্কে আমাদের জানান। ইন্ডিয়াতে যখনই নিকা সম্পন্ন হয় সেটা লেখা হলো উর্দু অথবা অন্য কোনো যে কোনো ভাষায়, সাধারণত উর্দুতে, ইংরেজিতেও হতে পারে, কোনো কোনো প্রদেশে এই নিয়ম, সেটা লেখা হলো, তারপর সরকারের কাছে রেজিস্ট্রি করতে দেওয়া হয়। এটা সম্পূর্ণ হালাল, তবে Islam ধর্মে ফরজ না, ইন্ডিয়ার সরকারের নিয়মে ফরজ। আর এটা ভালো, এটা Islam ধর্মে হবে মুস্তাহাব। এমন না যে বিয়ে করে রেজিস্ট্রি করবেন না, মুস্তাহাব করলে ভালো, দেশের আইন মানবেন যদি Islam এর বিরুদ্ধে না যায়। তাহলে নিকা সম্পন্ন হওয়ার পরে রেজিস্ট্রি করা, যে এই লোক বিয়ে করেছে, তারপর সরকারকে জানানো হলো এরা এখন স্বামী স্ত্রী, আগামীকাল পাসপোর্ট করতে গেলে তখন কাজে লাগবে, এই জন্য রেজিস্ট্রি করা। এখন আপনি হয়তো আরেকটা ব্যাপারে প্রশ্ন করতে চেয়েছিলেন, তবে এখানে অন্যভাবে বলেছেন যে কোর্ট ম্যারেজ, যে বিয়েটা হচ্ছে ইন্ডিয়ান সরকারের নিয়ম অনুযায়ী রেজিস্ট্রি বিয়ে মানে বিয়েটাকে নিবন্ধিত করা, যেটা পুরোপুরি হালাল। তবে আরেকটা হলো কোর্ট ম্যারেজ, যেখানে বিয়ে হয় ইন্ডিয়ান সরকারের নিয়মে। এটা সঠিক না ভুল এখন সে ব্যাপারে বলি। আপনারা দেখবেন ইন্ডিয়ার একটা আইন হলো পার্সোনাল ল। পার্সোনাল ল মানে মুসলিমরা তাদের আইন মেনে চলবে, Muslim পার্সোনাল ল। হিন্দু মেনে চলবে হিন্দু পার্সোনাল ল, খ্রিস্টানরা মানবে খ্রিস্টান পার্সোনাল ল। পার্সোনাল ল মানে এই আইনটা তাদের ধর্মের সবার জন্য, তবে সেটা ক্রিমিনাল ল বাদে। বিয়ে করতে গেলে আপনার ধর্মের আইন কি বলছে, তালাক দেয়া অথবা উত্তরাধিকার, এসব কিছু পার্সোনাল ল এর মধ্যে পড়ে, অপরাধ পড়বে ক্রিমিনাল লতে। তাহলে পার্সোনাল ল ইন্ডিয়ান সরকার গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ, প্রত্যেক নাগরিককেই তাদের আইন পালনের সুযোগ দেয়। তবে এর পাশাপাশি ইন্ডিয়ার আরও আইন আছে। এখন কেউ যদি বলে যে আমি বিয়ে করতে চাই কোনো সিভিল কোর্টে, কোর্ট ম্যারেজ, কোর্ট ম্যারেজে ইন্ডিয়ান সরকারের নিজস্ব আইন কানুন আছে। তাহলে হিন্দু ধর্মের একটা নিয়ম, Islam ধর্মের আরেকটা নিয়ম, খ্রিস্টান ধর্মের আরেকটা ইত্যাদি। ভালো, পাশাপাশি সরকারেরও একটা আইন আছে, আপনি এই আইন মেনেও বিয়ে করতে পারেন। এখন যদি ইন্ডিয়ান সরকারের আইন মেনে বিয়ে করেন, এটা কি ইসলামিক? আমি বলবো এটা কুফরি। কোর্টে যাবেন কখন? যদি বিয়ে করেন কোনো অমুসলিমকে, অথবা এমন অমুসলিমকে যে Islam গ্রহণ করেছে, যাকে বিয়ে করছেন সে যদি খ্রিস্টান ধর্ম বা অন্য কোনো ধর্মের হয়, তাহলে নিকা করলেন আর এর পাশাপাশি কোর্ট ম্যারেজও করলেন, হ্যাঁ সমস্যা নেই, নিকা তো হয়েছে, আর এর পাশাপাশি করলেন কোর্ট ম্যারেজ। একটা ব্যাপার বুঝতে হবে, যদি বিয়ে করেন কোনো আইন মেনে, আর সেটা যদি হয় কোর্ট ম্যারেজ, তাহলে ইন্ডিয়ার যে কোনো কোর্টে যেতে পারেন। অর্থাৎ ভিন্ন ধর্মের কাউকে বিয়ে করলে আপনি যাবেন ইন্ডিয়ান কোর্টে, পার্সোনাল ল মানবেন না। তাহলে যদি কোর্ট ম্যারেজ করেন আর এই বিয়ের আগে পরে অন্য নিয়মে বিয়ে করেন, সেটা করতে পারেন, তবে সরকার এখানে গুরুত্ব দেবে কোর্ট ম্যারেজটাকে। আর যখন কোর্ট ম্যারেজ করছেন ইন্ডিয়ার সরকারের আইন কানুন মেনে, অবশ্য অনেকেই বলে তাতে সমস্যা নেই, তবে আমার মতে আমি বলবো এটা কুফরি। কুফরি মানে আপনি মানছেন দেশের আইন আল্লাহ তাআলার চাইতে অনেক বড়। কিছু আইন বিরুদ্ধে যায় না, তবে বিরুদ্ধে গেলে যেমন ধরেন সম্পত্তি ভাগ হবে সরকারের আইন মেনে নাকি Quran এর আইন মেনে। এখানে সরকারের আইনও বলছে Quran এর আইনের কথা। যদি আপনারা ইন্ডিয়ার কথা বলেন, আমি এমন কোন ইন্ডিয়ান সরকারের কথা জানি না যারা মুসলিমদের হারাম কাজ করার জন্য জোর করছে অথবা বাধা দিচ্ছে এমন কিছু করতে যেটা ফরজ। তাহলে ইন্ডিয়ান হয়েও একজন Muslim ভালো Muslim হতে পারে। এখানে আপনাকে অপশন দিচ্ছে, মদ খেতে চাইলে খেতে পারেন, না চাইলে খাবেন না। মদ খাওয়ার জন্য জোর করা হচ্ছে না। যদি জোর করা হতো তাহলে বলতাম দেশের আইন Islam এর বিরুদ্ধে সরাসরি। আপনি যদি নামাজ পড়তে চান তাহলে পড়ে নিতে পারেন, বলা হচ্ছে না যে নামাজ পড়তে পারবেন না। ইসলামী নিয়মে এমনটা হলো হারাম। তাহলে ইন্ডিয়ার আইন আর সংবিধানের কথা বললে আমি এমন কোনো আইনের কথা জানি না যেটা মুসলিমদের হারাম কাজ করতে বলছে অথবা কোনো ফরজ কাজ করতে বাধা দিচ্ছে, হয়তো হারাম কাজের অপশন দিচ্ছে, সেটা আপনার ইচ্ছা। তাই ভালো Muslim হওয়ার পাশাপাশি ভালো ইন্ডিয়ানও হতে পারি। অনেক দেশ আছে বিয়ে করতে গেলে সে দেশের আইনই করতে হবে, যেমন দক্ষিণ আফ্রিকা, আমেরিকা। নিকা করার দরকার নেই, নিকা করলে রেজিস্ট্রি করলেন না, সরকারকে জানালেন না, তারা মাথা ঘামাবে না। কিন্তু যদি তাদের জানান যে আপনি বিয়ে করছেন, তাহলে ইসলামিক শরিয়া মানতে পারবেন না। ইন্ডিয়ায় যে স্বাধীনতাটা আছে সেটা অনেক দেশেই নেই। তাই যদি কোর্ট ম্যারেজের কথা বলেন, আমার মত অনুযায়ী এটা হচ্ছে হারাম। পরামর্শ দেব কোর্ট ম্যারেজ করবেন না, ইসলামী নিয়মে করেন। যখন কোর্ট ম্যারেজ করছেন এটা কুফরি, মেনে নিচ্ছেন যে দেশের আইন আল্লাহর আইনের চাইতে অনেক বড়। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন।